গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হলো কি গিয়ে মঙ্গলবার, তো তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটা। সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটার সাথে থেকো। আর ব্লগটা যদি কোনো জায়গা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে তোমাদের মতামত জানিও যে তোমাদের কোন জায়গাটা ব্লগের বেশি ভালো লেগেছে। তো চলো, সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে 5:30। তো আজকে যাব বাবার বাড়ি। কালকের ব্লগটাতে তো তোমাদেরকে বলেইছিলাম, তো সকালের যা কাজ ছিল অফ ক্যামেরাতে সেগুলো সব সেরে নিয়েছি। সব সময় তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব হয় না সব কাজ, তো সেগুলো সেরে নিয়ে পরে এখন বাজে তোমার 6:30। এই যে 6:30টার বেরিয়ে পড়েছি। বেরিয়ে পরে 7টায় আমাদের বাস ছিল, চিকুর বাবা আমাদেরকে বাসে তুলে দিয়ে বাড়ি চলে গিয়েছে। তো এখন আমরা যাচ্ছি। আমাকে তো ডবল বাস চেঞ্জ করতে হয় সব সময়, তোমাদেরকে বলেইছি। আর এখানতে মানে বাড়ির থেকে চলে এসেছি আমরা বাঁকুড়া। বাঁকুড়াতে এসে পরে বাসের থেকে নেমে পড়েছি। এরপর স্ট্যান্ডে গিয়ে খাওয়া দাওয়া সেরে চিকুকে কিছু খাইয়ে দিলাম। বাইরের খাবার খুব একটা আমার পছন্দ নয়, তো চিকু ওখানে খেয়েছিল মানে কচুরি আর ডালের সবজি আর তার সাথে সীতাভোগ আর এক পিস মিষ্টি নিয়েছিল পরে। আর এখানে চিকু খাইয়ে দিয়ে পরে চিকুর পছন্দের যা যা পছন্দ, ও দাদুর যা পছন্দ সেই মিষ্টি নিয়ে নিয়েছি সব কিছু। এরপর আমরা যাচ্ছি আমাদের সিমলাপাল সাইডের বাস ধরার জন্যে। তো বাস অলরেডি এখানে দাঁড়িয়েই থাকে, তো এই বাসটা একটু পরেই ছাড়বে। তো এখন বাসের অবস্থাটা তোমরা দেখে নাও, একদম ফাঁকা রয়েছে। আর একটু পরেই দেখো বাসের অবস্থা, মানে কী বলবো, এত ভিড় হয়। এর জন্য আমি চটজলদি এসে আগে সিট বুক করে নিয়েছিলাম। আর চিকুকে সবসময় কোলে নিয়ে যাওয়া সম্ভব হয় না, তো আমাদের রুটের বাসে আসার সময় কোলে নিয়ে এসেছি। তো একটু এখন তো বড় হয়েছে, তো সবসময় কোলে নিয়ে যাওয়া সম্ভব হয় না, তো ওর জন্য সিট করে নিয়েছিলাম। আর এখানে সিমলাপালে নেমে পরেই করে নিয়েছি বাড়ির জন্য টোটো। তো চলো বাড়িটা আগে পৌঁছে যাই, পৌঁছে গিয়ে পরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে।
বন্ধুরা,
অনেকক্ষণ হলো পৌঁছেছি, তো পৌঁছে না পৌঁছে আগে স্নানটা সেরে নিলাম, যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। এখন বাজে তোমার 11:30। তো স্নানটা এসে না এসে আগে সেরে নিলাম, অনেকটা জার্নি করে এসেছি, তো একটু শরীরটাও কীরকম লাগছিলো, তো ফ্রেশ হয়ে নিলাম, আগে স্নান করে নিলাম, বেটুকেও স্নান করে দিয়েছি। তারপর এবারে শুরু করবো রান্না। বুঝতেই পারছো, আগেই বলেছি যে এখানে মানে কি বলবো, সেরকম তো কেউ নেই বা আমার মাও নেই, তো কে রান্না করবে, তো এসে পরে নিজেকেই করতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো আমার এই ব্লগটা, আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তোমাদের মতামত দিও কীরকম হয়েছে। আর সাথে থেকো, পাশে থেকো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থেকো। তো পৌঁছাতে পৌঁছাতে যেহেতু লেট হয়ে গিয়েছে, তো খুব একটা বেশি কিছু রান্না করব না। তো এখন করে নিচ্ছি আলু, ফুলকপি আর যে লাউয়ের ডাঁটা হয় ওটা দিয়ে একটা সবজি করে নিচ্ছি, আর তার সাথে করব ডাল, ডালের সাথে ডিম ভাজা এই করবো, আর চিকুর জন্য আলু ভেজে দেবো। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, একসাথে না করলে দেরি হয়ে যায় অনেকটা। তো এদিকেতে সবজিটা আমি ভেজে নিয়েছি আগে, ফুলকপি, আলু আর এখানে লাউয়ের ডাঁটা, তারপর এটা করে নিচ্ছি সবজিটা। তো বাবার কি বলতো, একটু টমেটো বেশি করে দিয়ে রান্নাটা বেশি ভালো লাগে। তো টমেটো একটা বড় সাইজের টমেটো দিয়েছি, একটু টমেটো বেশি দিলে একটু টক ভাব আসে হালকা হালকা, তো বাবার ওটাই পছন্দ, ওইরকমভাবে করলে, তো ওইরকমভাবে করেছি। তো তোমাদেরকে দেখো দেখিয়ে দিলাম আলু ভাজা, ভাত, আর এদিকে তো করেছি ফুলকপি আলু লাউ ডাঁটার সবজিটা আর ডাল। আর চলো ঝটপট করে আগে ডিমটা ভেজে নিই, কারণ কেন বলো তো এখন অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে 1:30 প্রায়। আর ডিমটা পরে কাজ করছি এই কারণে, কারণ বাবা যেহেতু ডিম মাছ মাংস এসব কিছুই খান না, তো আলাদাভাবেই করতে হয়, সব সবজি একদিকে রেখে পরে তারপর এখন ডিমটা ভেজে নিচ্ছি। তো ডিমের জন্য পেঁয়াজ আর লঙ্কা মানে কেটে কুচি করে নিয়েছি, আর চিকুরও এরকমভাবে করলে একটু ঝুরি ঝুরি করে ভাজলে খেতে বেশি পছন্দ করে, তাই সেরকমভাবেই করে নিচ্ছি। আর এখানে প্রথমে ভেবেছিলাম দুটো ডিম ভাজবো, তো আমার খুব একটা পছন্দ নয়, তো একটাই ডিমে ভেজেছি। আর তো এখানে এসে পড়তে হয়েছে ভীষণ মুশকিলে, মাঝে কোনো ভিডিও করতে পারিনি, তো একদম সন্ধ্যের সময় তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো দেখো,
তো এখন চারিদিকে ভীষণ অন্ধকার, সন্ধে হয়ে গেছে, লাইন নেই বিকেল থেকেই। তো কী করবো, অন্ধকারেতেই যত কাজ করতে হচ্ছে। এই তো তোমাদেরকে দেখালাম, রুটির জন্য আটা মেখেছি। আর তোমাদেরকে চলো দেখাই যে বাবার বাড়িতে একটু অসুবিধেই হয়, একার জন্য উনি ইনভার্টার লাগাননি, তো কীরকমভাবে লাইট লাগানো আছে দেখাচ্ছি, চলো।
তো এখানে দেখো একটা স্প্রে মেশিন রয়েছে, আমাদের যখন আগে চাষ টাস করা হতো তখন কাজে লাগতো, তো ওর সাথে একটা লাইট দেওয়া ছিল, তো ওটাই বাবা ভালোভাবে যত্ন করে রেখেছেন। তো লাইন গেলে পরে
চার্জ করে রাখেন, তো ওটাই অনেক কাজে লাগে। তো চারিদিক দেখতে পাচ্ছ ভীষণ অন্ধকার, তো এই লাইটটাই জ্বেলে রাখা হয়েছে, এরকমভাবেই রাতটা চলছে। তো কি করব, ভীষণ মানে কষ্টও হচ্ছে আর ভীষণ গরম, তার সাথে মশা, ভীষণ মশা লাগছে, তো কিছু করার নেই। তো এরকমভাবে রুটিটা করে নিলাম। আর সাথে করছি তোমার আজকে ওই আলুর একটু সবজি। আর রাত্রিতে মানে গরমে ঘেমে মশার কামড় খেয়ে আর কিছু করতে একদম ভালো লাগছে না। আর সারাদিন ভীষণ টায়ার্ড হয়ে এসেছি, দুপুরে রেস্ট করতে পারলাম না, লাইন না থাকলে কী করে রেস্ট করব বলো? তো এরকমভাবে রাত্রের খাবারটা করে নিচ্ছি আগে। তো চলো দেখো, এখানে আমি আলু প্রথমে ছিলে নিচ্ছি। চিকু ওদিকেতে ও দাদুর সাথে বসে বসে গল্প করছে, আর আমি তখন ভাবলাম যে বসে থেকে কী করবো, অনেকটা সময় বসেছিলাম, তো ভাবলাম যে আগে সেরে নিই, তারপরেই বসে থাকবো। তো এখন মোটামুটি 9টা বাজছে। তো রুটিটা আগেই করেছিলাম ওই 7:30টার দিকে, তারপর ভাবলাম লাইন এলে সবজি করব, তো লাইন আসেনি। তো এদিকে রুটি কী দিয়ে খাওয়া হবে, তো শুধু তো মিষ্টি দিয়ে খাওয়া যাবে না, তো তার জন্য একটু আলু সবজি করে নিচ্ছি। তো তার জন্য সবজিটা ভাবলাম সেরে নিয়ে আর বসে থেকে থাকলে তো চলবে না। আর চিকুরও ঘুম আসছে, টায়ার্ড হয়ে এসছে, তো দেখাই চলো কী খাবার করলাম। তো এই যে রুটি করেছি আর এখানে আলুর সবজি করেছি, বেশি ঝোল করিনি। আর সাথে রয়েছে এখানে সীতাভোগ আর ওই মিষ্টি। তো দু রকমের মিষ্টি নিয়েছিলাম, তিন রকমের মিষ্টি কিনেছিলাম, তার মধ্যে আমি এখানে দু রকমের নিয়ে খেতে বসছি আর চিকু মুড়ি খেতে বসছে। তো চলো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, আর ভিডিওটাও এখানেই শেষ করছি। এর থেকে বেশি ভিডিও মানে আর করা সম্ভব হয়নি আজকে, একদম লাইন নেই, দেখতেই পাচ্ছ। তো চলো বাই, গুড নাইট।